মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজে সকাল সাড়ে নটা, আমি এখন থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। আজকে পুরোটা দিন কি কি করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তো পুরো ভিডিওটাতে আমার সঙ্গে থাকো।
সকালবেলা নিচে চলে এসেছি আর ঘরগুলো সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন পোছা লাগিয়ে নিচ্ছি। পোছা লাগানো হয়ে যাওয়ার পরে ভেবেছি আজকে বাইরের উঠোন তো আমাদের তেমন নেই, এই ছোট্ট একটু জায়গা যেটুকু আছে সামনে, এই জায়গাটাও একটু জল দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। সকালের এখনকার মতন কাজ প্রায় শেষ, এবার ঝটপট স্নান করে আসি। ঠাকুরের থালা বাসনগুলো সব মেজে ধুয়ে নিয়েছি, এবার ঝটপট পুজোটা দিয়ে নিই। আমার পুজো করা হয়ে গেছে, এবার অনেকটাই বেলা হয়ে গেছে, আগে রান্নাটা সেরে ফেলি।
সব কাজ
করতে করতে এতটাই লেট হয়ে গেছে পুরো রান্নাটা শেয়ার করলাম না। তো দেখো আজকে করেছি জিরা রাইস, এদিকে ডিমের ঝোল আর কাঁচকলার কোফতা কারি, দু পিস মাছ ছিল ওটাও রান্না করে নিয়েছি, এদিকে মিক্সড ভেজ, আর কালকে একটু চিকেন ছিল তা, আর সাদা প্লেন ভাত। সকাল থেকে এত কাজকর্ম করে দুপুরে খাবার খাওয়ার পর আর না তোমাদের সামনে আসা হয়নি, অনেক কষ্ট হয়ে গেছিলো আর ভালোও লাগছিল না। তো তার জন্য একেবারে সন্ধেবেলা তোমাদের সামনে চলে আসলাম। এখন মন্দিরে চলে এসেছি, সন্ধে দিয়ে নিচ্ছি।
এখন গুনগুন রেডি হয়ে গেছে, ও টিউশনে যাবে, তো যাওয়ার সময় একাই যাবে, তো ওই জন্য ওকে রাস্তা পর্যন্ত পৌঁছে দিয়ে আসি, আর অটো পেলে অটোতে উঠিয়ে দিয়ে আসি।
অটো চলে গেল, দেখ দাঁড়িয়েছে। সাবধানে আসো, হ্যাঁ টাটা।
এই যে আমাদের বাড়ির সামনেই রাস্তা, আর রাস্তার থেকেই একদম পাশ থেকেই দেখো বাজার শুরু হচ্ছে। ওই যে লাইটটা দেখতে পাচ্ছ, ওখান থেকেই আমাদের বাজার শুরু। তো চলো আমি এখন বাড়ির দিকে যাই। গুনগুন তো টিউশনে চলে গেছে, আর মামুনির আজকে এক বাড়িতে নেমন্তন্ন আছে, তো মামুনি ওখানে। তো আমার আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু কফি করে একবারে তারপরে ওপরে নিয়ে যাই। তো কফিটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু দুধ গরমও করা হয়ে গেছে, তো হাঁড়িতে আছে। তো হাঁড়ি থেকে এখন গরম গরম দুধটা দুটো কাপের মধ্যে ঢেলে নিই।
কেমন হয়েছে ওকে বলো তো?
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই তো বললো খেয়ে খুব ভালোই হয়েছে। তো আর দেরি না করে আমরাও খেয়ে একটু তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন গুনগুনকে নেবার জন্য, কারণ রাত হয়ে যায় তো রাত্রিবেলা ওকে আনতে যাওয়া। আমাদের আসতে প্রায় দশটা বেজে গেছিলো। তার দেরি না করে গুনগুনকে খেতে দিয়ে দিয়েছি। আর মামুনিও বাড়িতে চলে এসছে, এসে এখন সিরিয়াল দেখছে। আর ওইদিকে তোমাদের দাদা ভাইকেও খেতে দেওয়া হয়ে গেছে। তো আমিও এখন খেয়ে নেব, দুপুরে যা রান্না করেছিলাম তাই। তো আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। সবাই অনেক ভালো থেকো।